ডনাল্ড ট্রাম্পের বিপক্ষে রায় দেয়া কে এই এমি কোনি ব্যারেট? এবার যেন পচা শামুকে পা কাটল প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের। ট্রাম্প যাকে গভীর বিশ্বাস করে সুপ্রিম কোর্টে বিচারক হিসেবে বসিয়েছিলেন, আজ সেই এমি কোনি ব্যারেট তার বিপক্ষে অবস্থান নিয়ে একের পর এক রায় দিচ্ছেন। দেখার বিষয় হলো কে এই এমি কোনি ব্যারেট, কি করেই বা সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে নিয়োগ হলো তার, আর ট্রাম্পের বিপক্ষে অবস্থানের মূল কারণ কি? এমি কোনি ব্যারেট 1972 সালের 28 জানুয়ারি লুইজিয়ানার নিউ অরলিন্স শহরে জন্মগ্রহণ করেন। ব্যারেট একজন নিবেদিত ক্যাথলিক। তার সম্প্রদায় ধর্মীয় অনুশাসন এবং পারস্পরিক সহায়তার উপর গুরুত্ব দেয়। এমি কোনি ব্যারেট নটরডেম ইউনিভার্সিটির আইন বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরে সেখানেই অধ্যাপনা করেন। তিনি বিচারপতি অ্যান্টনিন স্ক্যালিয়ার সহকারী হিসেবে কাজ করেছেন, যা তার বিচারিক দর্শনে গভীর প্রভাব ফেলেছে। তিনি সংবিধানের মূল পাঠের প্রতি আনুগত্য এবং বিচারকের ব্যক্তিগত মতামত থেকে বিচ্ছিন্ন থাকার গুরুত্বে বিশ্বাসী। ব্যারেটের ব্যক্তিগত বা পারিবারিক জীবন তার পেশাগত জীবনের মতোই গুরুত্বপূর্ণ। তিনি সাবেক ফেডারেল প্রসিকিউটর এবং বর্তমানে আইনজীবী জেসি এম ব্যারেটের স্ত্রী। এই দম্পতির রয়েছে 7টি সন্তান, যার মধ্যে 2টি সন্তান হেইতি থেকে দত্তক নেওয়া। এমি কোনি ব্যারেট গর্ভপাত ও সমকামী বিবাহের বিরোধী হিসেবে পরিচিত, যা তাকে রক্ষণশীল মহলে জনপ্রিয় করে তোলে। ডনাল্ড ট্রাম্প 2017 সালে ব্যারেটকে ফেডারেল আপিল আদালতের বিচারক হিসেবে নিয়োগ দেন। পরবর্তীতে 2020 সালে সুপ্রিম কোর্টের বিচারপতি রুথ বেইডার গিন্সবার্গের মৃত্যুর পর ট্রাম্প ব্যারেটকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে মনোনীত করেন এবং সেনেটের অনুমোদনের পর এমি দায়িত্ব গ্রহণ করেন। এই মনোনয়নটি আমেরিকার রাজনীতিতে ব্যাপক বিতর্ক সৃষ্টি করে, কারণ এটি প্রেসিডেন্ট নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে ঘটে। ব্যারেটের মনোনয়নের ফলে সুপ্রিম কোর্টের রক্ষণশীল বিচারপতিদের সংখ্যা বেড়ে যায়। বিষয়টি আদালতের সিদ্ধান্ত গ্রহণে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে শুরু করে। এমি কোনি ব্যারেটের সুপ্রিম কোর্টের নিয়োগ ট্রাম্প প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল, যা আদালতের আদর্শগত ভারসাম্যে পরিবর্তন আনে। তবে তার কিছু সিদ্ধান্ত ট্রাম্পপন্থী সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। 2020 সালে সুপ্রিম কোর্টে নিয়োগের সময় কনজারভেটিভদের মধ্যে তাকে রক্ষণশীল আদর্শের দৃঢ় একজন বিচারপতি হিসেবে দেখা হতো, কিন্তু পরবর্তী কিছু রায়ে তিনি যেভাবে মত দিয়েছেন তা কিছু ম্যাগা কনজারভেটিভের চোখে একটু অনিশ্চিত বা যথেষ্ট রক্ষণশীল নয় বলে মনে হয়েছে।
এক নজরে দেখে আসা যাক কি সেই মামলাগুলো। ১. সুপ্রিম কোর্টের বিচারপতি এমি কোনি ব্যারেট সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে কয়েকটি মামলায় ভিন্নমত পোষণ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা ঘটে ২০২৫-এর এপ্রিলে। সুপ্রিম কোর্ট ৫-৪ ভোটের সিদ্ধান্ত দেয় ট্রাম্প প্রশাসন ১৭৯৮ সালের এলিয়েন এনিমিস অ্যাক্ট ব্যবহার করে ভেনিজুয়েলার অভিবাসীদের বহিষ্কার করতে পারবে, তবে তাদের অবশ্যই যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতে হবে। এই মামলায় ব্যারেট তিনজন উদারপন্থী বিচারপতির সাথে একমত পোষণ করেন, যা রক্ষণশীল মহলে সমালোচনার জন্ম দেয়। ২. এর আগে ২০২৫-এর মার্চে ব্যারেট একটি মামলায় ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্র সহায়তা স্থগিতের প্রচেষ্টার বিরুদ্ধে ভোট দেন, যা রক্ষণশীল সমর্থকদের মধ্যে অসন্তোষের কারণ হয়। ৩. স্বাস্থ্যসেবা আইন সংক্রান্ত ক্যালিফোর্নিয়া বনাম টেক্সাস মামলায় ট্রাম্প প্রশাসন এফোর্ডেবল কেয়ার অ্যাক্ট বাতিলের চেষ্টা করে। ২০২১ সালের জুন মাসে সুপ্রিম কোর্ট ৭-২ ভোটে সিদ্ধান্ত দেয় মামলাকারীদের এই বিষয়ে মামলা করার অধিকার নেই। বিচারপতি ব্যারেট সংখ্যাগরিষ্ঠ মতের সঙ্গে একমত হন। এসব রায় প্রমাণ করে বিচারপতি এমি কোনি ব্যারেট তার বিচারিক স্বাধীনতা বজায় রেখে আইন ও সংবিধানের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেন, যা অনেক সময় ট্রাম্প প্রশাসনের নীতির সঙ্গে সাংঘর্ষিক হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন ব্যারেটের রায় সম্ভবত দেশের বিচার ব্যবস্থার স্বাধীনতার প্রতীক। এদিকে ট্রাম্পের কিছু সমর্থক ব্যারেটকে বিশ্বাসঘাতক হিসেবে আখ্যা দিয়েছেন। তবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের স্বাধীনতা ও ন্যায় বিচারের প্রতি বিশ্বাস কখনোই তাদের রাজনৈতিক সমর্থন বা পূর্ব নির্ধারিত দৃষ্টিভঙ্গির উপর নির্ভরশীল নয়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।